শব্দ। আরও কিছু অব্যয় শব্দের উদাহরণ। নিচৈ মানে নিম্নে, শনৈ মানে ধীরে, ঋতে মানে ছাড়া বা বিনা, নিকষা মানে নিকটে, বিনা মানে ব্যতীত, সহ মানে সহিত, উইথ, অহ মানে আহা, হাই, দ্রুতম মানে শীঘ্র, চিরেণ দীর্ঘকাল, অচিরেণ শীঘ্র, অথ অনন্তর, অথ কি মানে হ্যাঁ, অধ নিচে, অলম নিষ্প্রয়োজন, বিবাদেন অলম এটা ইউজলেস, আর সমর্থ হলে চতুর্থী হয়, অর্জুন কন্যায় অলম, এটা তৃতীয়া অলম যোগে তৃতীয়া হয় এবং চতুর্থী হয়। একটা অ্যাবেল হলে, সমর্থ হলে, যেমন বলেছে অর্জুন কন্যায় অলম। অবশ্যম মানে নিশ্চয়, অবশ্যম জীবস্য মরণম। অভিত মানে সম্মুখে, গ্রামম অভিত নদী। আরাত নিকট বা দূরে, নগরাত আরাত অরণ্যমস্তি। ইতি মানে নামে, এইভাবে, অশ্বত্থামা হত ইতি গজ। এরপরে ইহ মানে এখানে, উভয়ত মানে উভয় দিকে, এব মানে ইবা কেবল, ইব মানে ন্যায়, কথম মানে কেন, কথমপি মানে কোনো প্রকারে, কুত মানে কোথা হইতে, প্রায় মানে প্রায়ই, বহি মানে বাইরে, স মানে আগামীকাল, হ মানে গতকাল, পশ্চাৎ মানে পিছনে, পুরত মানে সম্মুখে, একত্র মানে একসঙ্গে, ধিক মানে ধিক, প্রতি মানে দিকে, টুয়ার্ডস। এছাড়া আরও কিছু কিছু হয় যেগুলি এখানে দেওয়া আছে।